বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম ও আদাব। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি, যেহেতু হঠাৎ করেই আমরা আজকের একটি প্রোগ্রাম রেখেছি। আপনারা জানেন যে আমাদের আজকে কিছুক্ষণ আগেই চল্লিশ হাজার সাবস্ক্রাইব বা সদস্য হয়েছে। তো আমরা আসলে সে কারণেই হঠাৎ করে লাইভটিতে এসেছি। আমরা এর আগেও অনেকবার লাইভে এসেছিলাম এবং আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন বিষয়ের উপরে আপডেট দেওয়ার জন্যে। তো আমরা চেষ্টা করব যারা যারা এই লাইভটি দেখছি লাইভটিতে অংশগ্রহণ করার জন্যে। আমরা আজকে বেশ কিছু বিষয় এখানে আলোচনা করব। তো আমরা মূলত নতুন বছর, সব কিছু নতুন, আমাদের বিশেষ করে বইয়ের ক্ষেত্রে যদি বলে থাকি তাহলে আমাদের অনেকগুলো পরিবর্তন এসেছে। তা আমরা আজকে যেগুলো আলোচনা করব মূলত আমাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করবে দুই হাজার পঁচিশ সাল থেকে, তারা কি কি নতুন আপডেট বা নতুন বিষয়গুলো পেয়ে যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আমাদের আজকে আলোচনা। আশা করছি আমরা একটু লাইভটিতে অংশগ্রহণ করব। তো আমরা একটু সময় নিচ্ছি। তো আমাদের যে আজকের মূল বিষয়, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সকল শ্রেণী এবং সকল বিষয় এবং হাতের লেখা অনুশীলন, এই বিষয়ের উপরে আমরা আজকের এই থাম্বনেল বা কাভার ফটোটি রেখেছি। আপনারা যারা আমাদের আজকের এই লাইভটিতে এখন পর্যন্ত আসেনি, আসার চেষ্টা করুন। আমরা কিছুক্ষণের মধ্যে মূল আলোচনায় যাব ইনশাল্লাহ। তো আমরা এর আগে বিভিন্ন সময় বিভিন্নভাবে আলোচনা করেছি। বিশেষ করে আমরা এবারে হাতের লেখার জন্য দুই হাজার পঁচিশ সাল থেকে আমরা হাতের লেখাগুলোকে আরও জোরদার করেছি এবং আমরা কিভাবে সুন্দরভাবে আমাদের ছোটো সোনামণিরা হাতের লেখাগুলো বাসা থেকে শিখবে বা বাসায় আপনারা সহযোগিতা করবেন তার জন্যে আমরা কিন্তু ফ্রি ক্লাস বা এ ধরনের ক্লাসগুলো কিন্তু আলোচনা বা এ ধরনের বিষয় নিয়ে আমরা কাজ করেছি। অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমরা এই Faruk Learning Centre, এটার পাশাপাশি আমরা হাতে লেখা নিয়ে যে চ্যানেলটি কাজ করছি বা Facebook page handwriting by Faruk sir, সেটি নিয়ে আমরা কাজ করছি। আমরা হয়তো শীঘ্রই সেই চ্যানেলটিকে আপনাদের সামনে নিয়ে আসব। আমাদের এই চ্যানেলটিতে কমিউনিটিতে গিয়ে আমরা এটি শেয়ার করব ইনশাল্লাহ। তো আমাদের যেহেতু আজকের আলোচনা মূলত নতুন বছর, নতুন সব কিছু, প্রত্যেকটি বিষয় নিয়ে আমাদের আজকে মোটামুটি কাজ থাকবে এবং হাতে লেখা সুন্দর করার যে আমরা যে কোর্সগুলো রেখেছি সেই কোর্সগুলো নিয়েও আপনাদেরকে বিভিন্ন সময় যেভাবে আমরা সহযোগিতা করেছি, আমরা আজকে কিছুটা অংশ আপনাদেরকে বলে বা শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আপনারা এসে আমাদের এই লাইভটিতে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি অনেকে এসেছেন, অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনারা চাইলে আমাদেরকে কমেন্টস রাখতে পারেন আপনাদের সুবিধার্থে। তো আমরা এখানে যে কোনো প্রশ্ন রাখতে পারি এবং আমাদের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে আপনারা আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন রাখতে পারেন। আমরা সে ধরনের সমাধান বা আমরা যে ধরনের কাজগুলো করে থাকি সেগুলোর অবশ্যই আমরা সেখানে মতামত বা সে ধরনের বিষয় দেওয়ার চেষ্টা করব। এবং ফ্রি ক্লাস যেহেতু আমরা রেখেছি, আপনারা চাইলে আপনাদের ছোটো শ্রমণীদের জন্যে ফ্রি ক্লাসগুলো দেখে তারপরে তাদেরকে সেখানে মূল যে ক্লাস সেখানে আপনারা অংশগ্রহণ করাতে পারেন। এবং আমরা এর আগে বিভিন্ন সময় কিন্তু বর্ণ লিখনের উপরে কাজ করেছি এবং বিশেষ করে প্রি প্রাইমারি বা আমরা যারা প্রাইমারি নিয়ে কাজ করছি, আপনারা দেখেছেন যে আমরা প্রচুর কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করেছি এবং আমরা আজকে এই চল্লিশ হাজার যে সদস্যের একটি পরিবারে যে পরিণত হয়েছি সে কারণে আসলে আমাদের আজকের এই লাইভটিতে আসা। তো এটার পাশাপাশি আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে কাজ করব। যেহেতু এভাবে আসলে ফেস দেখিয়ে প্রথমের দিকে কাজ করেছি, এটা আপনারা হয়তো অনেকেই জানেন এবং আমরা এই বিষয় নিয়ে অনেক চেষ্টা করেছি আপনাদের সামনে প্রত্যেকটি বিষয় তুলে ধরবার। তো আমরা যেহেতু আজকের এই টপিকগুলো এনেছি, আমরা আপনাদেরকে সে বিষয়গুলো নিয়ে কথা বলবো অবশ্যই। তো আমরা সময় নেব না, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকেই এসেছেন, আমরা একটু দেখে নেই যে আসলে এখানে কতজন এসেছেন আপনারা লাইভটিতে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনারা অনেকেই লাইভটিতে যুক্ত হয়েছেন এবং যদি আপনার আপনাদের কাছে যদি লাইভটি ভালো মনে হয় অবশ্যই আপনারা আমাদেরকে একটি লাইক দিয়ে যাবেন এবং অবশ্যই একটি কমেন্টস রেখে যাবেন। আর যাদের ছোটো শ্রমিকদের জন্যে বা যে কোনো বয়সের জন্য হাতের লেখার ক্ষেত্রে, বিশেষ করে হাতের লেখার জন্য যদি আপনারা কোনো কোর্স করাতে চান যে কোনো বয়সের জন্য, আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমরা এবারের যে দুই হাজার পঁচিশের জন্যে আমাদের ছোটো শ্রমিকরা যারা আমাদের শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করবে, প্রত্যেকটি আপডেট আপনারা পেয়েছেন এর আগেও, আমরা এবারেও দেওয়ার চেষ্টা করছি। তো আমরা যে অবকাঠামো বা যে বিষয়টি পেয়েছি, আমরা আজকের যে আলোচনায় রাখবো সেটি হলো যে আমাদের আসলে প্রশ্নপত্র নতুনভাবে এবারের পঁচিশের জন্য আমরা পেয়েছি। তো এখানে বেশ কিছু বিষয় আমরা খেয়াল করব যে আমরা আজকে যে আলোচনাগুলো রাখছি সেখানে আপনারা একটু সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনবেন। আমরা বেশি সময় নেব না, আমাদের যেহেতু আজকে সরাসরি ফেস দেখে কথাবার্তা বলা হচ্ছে। তো আমাদের কাছে যেটি এসে পৌঁছেছে সেটি হলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রদত্ত দুই হাজার চব্বিশ সালের তৃতীয় প্রান্তিক পরীক্ষার যে প্রশ্ন কাঠামো, সেটি থেকে আমরা আমাদের ছোট শ্রমিকদের দুই হাজার পঁচিশ সালে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে যে বিষয়গুলোর উপরে আমাদের আপডেট বা আমরা অধ্যায় বা আমাদের এই ধরনের যে বিষয়গুলো আমরা এর আগে দেখেছি সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে বইয়ের ক্ষেত্রে তাদের যে বইগুলোর পরিবর্তন হয়েছে অধ্যায়ের ক্ষেত্রে এবং অধ্যায়ের পাশাপাশি আমাদের যে অনুশীলনমূলক কাজ সেগুলো আপনারা দেখেছেন যে আমরা পর্যায়ক্রমে দেওয়ার চেষ্টা করছি। বিশেষ করে আমরা যে অধ্যায়গুলোর পরিবর্তন ঘটেছে বিশেষ করে প্রথম শ্রেণী, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে, এবং সেখানে যে যে পাঠগুলোর পরিবর্তন হয়েছে বা ঘটেছে সেগুলো আমরা আলোচনা করেছি। প্রথমে আমরা কি করেছিলাম, আপনাদেরকে দু এক মিনিটের মাধ্যমে আমরা যে তথ্যগুলো পেয়েছিলাম সে তথ্যগুলোর উপরে আপনাদেরকে অল্প করে ভিডিওগুলোতে সাজিয়েছিলাম যে আমাদের কোন কোন পাঠ বা কোন কোন পৃষ্ঠা বা কোন কোন শব্দ বা বাক্যের প্রয়োগ এবারে নতুন বইগুলোতে সংযোজন বা বিয়োজন হতে চলেছে, সেটা আপনারা দেখেছেন এবং অনেকেই লাইক কমেন্টস করেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা এর পাশাপাশি যখনই আমাদের হাতে বিভিন্ন ধরনের বইয়ের যে ছবি বা আমরা যেভাবে বইগুলোকে বিভিন্ন জায়গায় অনেকেই আপলোড করেছেন, বিশেষ করে ফেসবুকে বা ইউটিউবে, আমরা সেখান থেকেই আপনাদেরকে সেই বিষয়গুলো দেওয়ার চেষ্টা করেছিলাম। আপনারা হয়তোবা খেয়াল করেছেন এবং দেখেছেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের কথাগুলো মিল দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে ভিজিট করবেন। মূল ভিডিওগুলোর পাশাপাশি আমাদের দেয়া কমিউনিটিতে গিয়ে বা আপনাদের অন্যান্য বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন সর্ব সব সময় এক কথায়। এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে আপনাদের ছোটো শ্রমণীদের বিশেষ করে প্রত্যেকটি বিষয় তারা যেন জানতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে, সে কারণে আমরা প্রতিনিয়ত ভিডিও প্রতিনিয়ত কাজ করছি। এর সাথে আপনারা যারা নতুন দেখছেন এবং যারা পুরনো আমাদের সঙ্গে রয়েছেন, আজকে চল্লিশ হাজার কিন্তু আমাদের সদস্য হয়েছে অলরেডি, এই কারণে আমরা লাইভটিতে এসেছি। আজকে সারাদিন অপেক্ষা ছিলাম যে আসলে কখন চল্লিশ হাজার সাবস্ক্রাইবে আমাদের এই চ্যানেলটিতে পরিণত হয় এবং একটি চল্লিশ হাজার সদস্যের একটি পরিবারে আমরা যে পরিণত হতে চলেছি সেটি আমি ফেসবুকে বারবার আপলোড দেওয়ার চেষ্টা করেছি যে আসলে কখন এটা চল্লিশ হাজারে। আসলে এটি খুশির সংবাদ এবং অনেক ভালো লাগার বিষয় যে আপনারা আমার সঙ্গে, আমি ক্ষুদ্র একটি ছেলে, আমি চেষ্টা করছিলাম যে সকলের একটি জায়গায় পৌঁছানো। তো প্রথমের দিকে খুবই কষ্টকর ছিল, অনেকেই এটা হয়তো সেভাবে গ্রহণ করেনি বা আমার কাছ থেকে যারা আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করেছেন বা সে সময় বলেছেন যে ফারুক এটা একসময় ভালো কিছুর দিকে যাবে। আবার অনেকে বলেননি কিন্তু সহযোগিতা করেছেন বিভিন্নভাবে। অনেকেই চ্যানেলটির অগ্রগতির জন্যে নিজেদের মোবাইল থেকে সাবস্ক্রাইব করেছে। আবার অনেক সময় দেখেছি যে একজন আরেকজনের মোবাইল থেকেও এই কাজটি করেছিল। তো যাই হোক, যারা আমাদের প্রথম থেকে এ পর্যন্ত আছেন বা আমাদেরকে সময় দিয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা মূলত আমাদের এই ফেস দেখিয়ে, বিশেষ করে আমি সরাসরি ক্লাসগুলো প্রথমের দিকে নিয়েছিলাম, পরবর্তীতে আমরা সরাসরি খাতা কলমে বা বইগুলোর সরাসরি ছবি বা হাতে লেখার প্রত্যেকটি বিষয় আমরা সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম হাতে কলমে। তো আজকে যেহেতু চল্লিশ হাজার সদস্যের আমরা একটি পরিবারে পরিণত হয়েছি, এই কারণে হঠাৎ করে লাইভটিতে আসা। কেউ অন্যভাবে নেবেন না, স্বাভাবিকভাবে নেবেন। এবং আপনাদের ছোটো সময় যে কোনো প্রয়োজনে আমাদেরকে যে কোনো প্রয়োজনে আপনারা যে কোনো প্রশ্ন আমাদেরকে কমিউনিটিতে রাখতে পারেন বা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজে এটা কিন্তু দেওয়া রয়েছে Faruk Learning Centre, এবং আমাদের হাতের লেখার জন্য নতুনভাবে কাজ চলছে, সেটি হলো handwriting by Faruk sir Facebook page এবং ইউটিউব চ্যানেল। তো আমরা এই বিষয়টাকে কেন্দ্র করে অনেকবার লাইভে এসেছি, আপনারা দেখেছেন যে আপনাদের ছোটো সময়দের হাতের লেখাগুলোকে কীভাবে ভালো করাতে পারি। এবং অনেকেই বিশেষ করে যারা আমাদের প্রাইমারি স্কুলে পড়াশোনা করছে এবং কিন্ডারগার্টেন স্কুলগুলোতে পড়াশোনা করছে, এর পাশাপাশি যারা শিক্ষকতার পেশায় জড়িত এবং গার্ডিয়ান রয়েছেন বা অভিভাবক রয়েছেন, আপনারা কিন্তু আমাদেরকে প্রচুর সাপোর্ট দিয়েছেন, এটা আমরা দেখেছি। এবং আপনারা না হলে আমাদের এই চ্যানেলটি এই পর্যায়ে আসতো না। এই কারণে আবারও সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমি ক্ষুদ্র হয়েও একটি উত্তরবঙ্গের প্রায় শেষের দিকে আমাদের দিনাজপুর জেলা, রংপুর বিভাগ এবং আমাদের পরে ঠাকুরগাঁও, এরপরে আমাদের পঞ্চগড়, তো এই জায়গা থেকে আমি কাজ করে যাচ্ছি আপনাদের ছোট শ্রমিকদের জন্যে। এবং আমরা আজকে প্রশ্নপত্র প্রণয়ন এবং এর সাথে আমরা হাতের লেখার যে অন্যান্য বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো নিয়ে, খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে কাজ করব। এবং নতুন বইয়ের তো আমি আপডেট আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আমরা বেশি সময় নেব না। যারা এখন পর্যন্ত আমাদের এই লাইভটিতে লাইক দেওয়ার চেষ্টা করেনি অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, যাতে করে আমাদের আজকের এই লাইভটি অন্যদের কাছে এমনিতেই ইউটিউব পৌঁছে দেয়। আচ্ছা, বলেছিলাম যে আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রদত্ত অর্থাৎ ডিপিই প্রদত্ত আমাদের প্রশ্নপত্র এবং এর সাথে আমরা আরেকটি বিষয় এখানে পেয়ে যাব, সেটি হলো সর্বশেষ যে আমাদের প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার এনএপি নেপ প্রশ্ন কাঠামো অনুসারে আমরা কিন্তু আপনাদের ছোট শ্রমিকদের জন্য প্রত্যেকটি প্রশ্ন সামনে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটি বিষয় থাকবে, বিশেষ করে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর প্রত্যেকটি বিষয়, অথবা আপনারা এখন বর্তমানে তৃতীয় শ্রেণীর প্রত্যেকটি বিষয়ে আপডেট বেশি আমরা যেটি দিচ্ছি, আপনারা হয়তোবা দেখেছেন যে আমরা এটিকে বেশি দেওয়ার চেষ্টা করছি এবং আমরা হাতে লেখাকে, বিশেষ করে আমরা হাতে লেখাটা যে রয়েছে আমাদের ছোটো শ্রমিকদের সে বিষয়ে। এবং আরেকটি কথা বলে রাখি যে অনেকেই দেশের বাইরে এবং দেশ থেকে, দেশের ভেতরে দেশের বাইরে থেকে বিভিন্নভাবে আমাকে নক দেওয়ার চেষ্টা করেছেন, হয়তোবা ব্যস্ততার কারণে অনেক সময় কথা বলেছি, সব কিছুই ঠিকঠাক আছে, হয়তোবা সেভাবে শুরু করেছি, হয়তোবা অনেকজনই আছেন যে আমি আপনাদেরকে এখনও আপনাদের টাইমটি দিতে পারিনি বা আপনাদেরকে একটি গ্রুপের আওতায় আনতে পারিনি, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। হয়তোবা যারা নক করেছেন, বিশেষ করে আরব থেকে নক করেছেন, ইতালি থেকে নক করেছেন, ইন্ডিয়া থেকে নক করেছে, তো এবং বাংলাদেশ থেকে অনেকেই নক করেছেন। এবং আরেকটি বিষয় হলো যে আমাদের বিশেষ করে দক্ষিণবঙ্গ, ঢাকা, সিরাজগঞ্জ এবং পাবনা এবং কুষ্টিয়া, যশোর, এগুলো জায়গা থেকে প্রচুর কিন্তু আমাকে অনেকেই সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছেন, বিশেষ করে ফোন কলে যোগাযোগ করেছেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন। এ কারণে আন্তরিকভাবে আপনাদের কাছে আমি ঋণী। এবং অনেকেই যারা শিক্ষকতা পেশায় রয়েছেন এবং অভিভাবক রয়েছেন, আপনারা আপনাদের ছোট শ্রমিকদের শুধু নয়, নিজেরাও হাতে লেখা কীভাবে সুন্দর করা যায় তার জন্য আপনারা অনেকেই আমাদের কোর্স সম্পর্কে জেনেছেন এবং অনেকেই হাতে লেখাগুলোকে সুন্দর করতে পেরেছেন। এই কারণে আসলে সৃষ্টিকর্তা এবং আপনারা যে আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট দিয়েছেন সকলকে জানাচ্ছি আবারও অসংখ্য ধন্যবাদ। তা আমরা চল্লিশ হাজারে পরিণত হয়েছে আমাদের আজকের এই চ্যানেলটি। একটু আমরা আরেকটু আপডেট নিয়ে নিই, আমাদের আসলে চল্লিশ হাজার তো হয়েছে, এর সাথে আমরা দেখি আমাদের আরও বেড়েছে কিনা। হ্যাঁ, আমাদের আরও এই লাইভটি দেখে হয়তো অন্য কোনো ভিডিও দেখে হয়তো আমাদের আরও সদস্য বেড়েছে। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকের এই কী কী বিষয় আমরা আমাদের ছোটো শ্রমিকদের জন্য সামনে নিয়ে আসতে পারি, তো সে বিষয়গুলো নিয়ে কিছুটা কথা বলেছি। যারা এখন পর্যন্ত লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকে এখানে জয়েন হয়েছেন। তো আমরা সামনে আজকের এই ভিডিওটি হয়তোবা কেটে দিয়ে আমরা লাইভটি শেষ করে হাতের লেখার জন্য আমরা আজকে একটি প্রোগ্রাম রেখেছি, সেই প্রোগ্রামটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো অল্প সময়ের মধ্যে। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। যারা এতক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা এখনই হাতের লেখার উপরে আমরা যে ফ্রি ক্লাসগুলো দীর্ঘদিন ধরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেখানে আমরা চলে যাব। যারা আজকে এই লাইভটি এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং চল্লিশ হাজার একজন কিন্তু আমাদের হয়েছে। আবারও বলছি, নতুন পুরনো যারা রয়েছেন আমাদের আজকে যে লাইভটি দেখছেন, অবশ্যই আপনাদের ছোট্ট সময়দের সুবিধার্থে বা উপকারের জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটির সঙ্গেই থেকে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করব। তো যারা এখানে রয়েছেন, যারা আমাকে প্রচুর সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছেন, তাদের ঋণ আসলে শোধ হওয়ার নয়। তো আমরা যারা আজকে এই লাইভটিতে রয়েছি, যদি আমার কখনো ভুল ত্রুটি হয়ে থাকে কোনো বিষয়ে তথ্য দিতে গিয়ে, অবশ্যই আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমার সঙ্গেই থাকার জন্যে অনুরোধ করছি। তার সময় নেব না, আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট সঙ্গীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই লাইভটি শেষ করছি। খোদা হাফেজ।